Touch panel এখানে দেওয়া আছে, বা সম্পূর্ণ টাচ প্যানেল, হ্যাঁ টাচে কন্ট্রোল করবে এবং এখান থেকে হচ্ছে আপনি এটা ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন।
এটা কি সম্পূর্ণ টাচ প্যানেল? টাচে কন্ট্রোল করবে, ম্যানুয়াল আছে। হ্যাঁ,
ডিটারজেন্ট বক্স প্লাস হচ্ছে আপনার যেটা আপনি সুগন্ধি ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন এখানে। আর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ভিতরে খুব হেভি ভাই, খুব হেভি করছে ভিতরের কোয়ালিটিটা খুব হেভি।
আর ভিতরটা দেখি একটু, ভিতরের কোয়ালিটি ভালো তো নাকি? walton এটা নিতে পারেন আপনারা চাইলে। এগুলো গ্লাস না, নষ্ট হওয়ার চান্স নাই তো না?
হ্যাঁ না বলবো একদম 100%।
এটার গ্যারান্টি কতদিন দিতেছেন?
এটা 12 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা, এটা ইনভার্টার প্লাস 12 বছরের গ্যারান্টি।
এটা 12 বছর।
এবং হচ্ছে আপনার এগুলো হচ্ছে বিএলডিসি মোটর ইউজ করে এগুলা।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় কিছু কিছু ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার সময় হাতে বা কলারে কিছু ময়লা থেকে যায়, তখন হাত দিয়ে এই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এরকম হবে না, এটা হাতের ময়লা কলারের ময়লা যত আছে একদম সব সুন্দরভাবে ক্লিন করে দিবে এবং 100% শুকায় আসবে, একদম 100% শুকায় আসবে।
একদম 100% শুকায় আসবে। আচ্ছা আচ্ছা,
এটা শুকানোর পাটটা লাগবে না, তাহলে 10,300
আচ্ছা আচ্ছা, শুধু এতটুকু হলে 10,300।
এতটুকু নেবেন 10,300 টাকা।
হ্যাঁ,
আর যদি শুকানোর সহ নেন তাহলে হচ্ছে 15,900 টাকা, মাত্র হচ্ছে 6,000 টাকা তফাৎ ধরা যায় আর কি।
আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই এটা যে প্লাস্টিক না, তারপরও অনেক প্রিমিয়াম দেখেন।
খুব সুন্দর করে দিছে, এই জন্য কোয়ান্টিটির উপর থাকবে মাত্র 15,900 টাকা, ভিতরে আছে 16,900।
আচ্ছা আচ্ছা, না এটার আপনার বিল কোয়ালিটি এবং এই যে কন্ট্রোল সিস্টেমটা কিন্তু অনেক জোস।
হ্যাঁ
এখন ভাই এগুলো তো কারেন্ট বিল তো ফাটাইবো ভাই।
না ভাই, এগুলা কারণ যারা ইউজ করে যদি কারেন্ট বিল বেশি হয় তারা কখনো এটা সাপোর্ট করতো না।
আচ্ছা
বেকো 8 কেজির একটা ওয়াশিং মেশিন হচ্ছে ফুল অটো, সম্পূর্ণ কাপড়টা ধুয়ে একদম শুকিয়ে আসবে।
আচ্ছা
এখানে আপনি সাবান টাবান যেটা রাখার এগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব সম্পূর্ণ কন্টেন্ট এখানে করতে পারবেন। এখানে ডিসপ্লে সিস্টেম করা আছে এখানে। এটা হচ্ছে সিঙ্গারের 7 কেজির একটা ওয়াশিং মেশিন, এটা আমাদের, এটাও সম্পূর্ণ ফুল অটো, ডিটারজেন্ট বক্স দেওয়া আছে এখানে, সম্পূর্ণ কন্টেন্ট এখান থেকে করবে। এটা 7 কেজি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,300 টাকা ডিসকাউন্ট প্রাইস।
সিঙ্গারের গ্যারান্টি কতদিন দিতেছেন?
সিঙ্গারের আপনার হচ্ছে মোটর গ্যারান্টি হচ্ছে 5 বছর, এটা মোটর গ্যারান্টি 5 বছর, এবং হচ্ছে আপনার ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছর, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সিঙ্গারের মোটর গ্যারান্টি 5 বছর। নাইম ভাই আপনি তো 10,000 টাকায় ওয়াশিং মেশিন দিয়ে পুরো তোলপাড় করে দিচ্ছেন, মানে এটা মনে হয় ইউটিউবে আগে কেউ দেখে না যাবে 10,000 টাকা হইলেও ওয়াশিং মেশিন আছে।
অবশ্যই ভাই, এই মাসে গত মাসে মোটামুটি প্রায় 10-15 পিস শুধু ওই ওয়াশিং মেশিন বিক্রি করছে ভাই, আর বাকিগুলো তো বিক্রি হয়েছেই।
আচ্ছা আচ্ছা, হুম
10,300 টাকা ওয়াশিং মেশিনটা হচ্ছে দেখা যাচ্ছে যে কাস্টমারের একটা আপনার একটু প্যারামুক্ত, যে বুয়া আসবে কি আসবে না, কাপড় ধোবে কি ধোবে না, এটা একটা টেনশনও থাকে।
হুম, আচ্ছা,
সেই জন্য একটা 10,300 টাকা ওয়াশিং মেশিন হলে কাপড়টা ধোয়া চলে আসলো, বা যারা অফিসে থাকে একটা কাপড় ধর প্রেশার থাকে, যারা ব্যাচেলর আর কি, তো তারা এরকম একটা ওয়াশিং মেশিন নিয়ে অনায়াসে চলতে পারবে আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ। এরপরে আপনি 10,000 টাকা দেন, 15,000 16,000 কি লাগাইলেন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই,
ওয়াশিং মেশিন এর তো আর অন্য কোনো কিছু থাকলো না ভাই। 10-15 হাজারে ওয়াশিং মেশিন দিয়ে দিতেছেন, 12-13 হাজারে ফ্রিজ দিয়ে দেন, এটা কেমনে সম্ভব ভাই?
জি অবশ্যই। আচ্ছা আপনার দোয়া আলহামদুলিল্লাহ বড়, আমরা তো মোটামুটি হোলসেল হিসেবে বিক্রি করি, তো আমাদের ডিসকাউন্টটা বেশি থাকে, কাস্টমার 2 টাকা কম পায়, তারাও একটু নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হুম
তো অবশ্যই এবারও ধামাকা ডিসকাউন্ট আছে আমাদের।
হুম হুম হুম।
আর যখন যদি বৃষ্টির সিজন, সামনে শীতের সিজন, সেই হিসেবে ওয়াশিং মেশিনটা একটা ভালো চাহিদা থাকে, তো অবশ্যই আগে আগে নিয়ে নেবেন, ভালো একটা অফার থাকবে ইনশাল্লাহ আমাদের।
আপনার এখানে আজকে তো আমরা ওই যে বেকো দেখতে পাচ্ছি, আবার সিঙ্গার আছে, হ্যাঁ walton
বেকো, সিঙ্গার, walton, পাশাপাশি আপনার ভীষণ আমাদের আসবে ইনশাল্লাহ, আশা করি কিছুদিনের মধ্যে ভীষণও চলে আসবে ইনশাল্লাহ।
ভীষণও চলে আসবে না? আচ্ছা, তাহলে আমরা আজকে বেকোটা দিয়ে শুরু করি, যেহেতু ব্র্যান্ড বেকো।
আচ্ছা বেকোতে ইনশাল্লাহ, এটা হচ্ছে বেকো আমাদের, এটা হচ্ছে বেকো 8 কেজির একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ফুল অটো, সম্পূর্ণ কাপড়টা ধুয়ে একদম শুকিয়ে আসবে।
হুম, আচ্ছা
এখানে আপনি সাবান টাবান যেটা রাখার এগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব সম্পূর্ণ কন্টেন্ট এখানে করতে পারবেন। এখানে ডিসপ্লে সিস্টেম করা আছে এখানে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 39,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, 39,000 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,000 টাকা।
হ্যাঁ, আর 8 কেজি এটা।
এটাকে 8 কেজির গ্যারান্টি কতদিন ভাই?
হ্যাঁ, এটার গ্যারান্টি হচ্ছে আপনার হচ্ছে 10 বছর, 10 বছর হচ্ছে আপনার মোটর গ্যারান্টি, 2 বছর পার্টস আর 1 বছর ওয়ারেন্টি ওদের আর কি।
হুম, না প্রিমিয়াম কিন্তু ভাই। হ্যাঁ, এই যে বেকো ব্র্যান্ডিং করা আছে।
অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ওদের বেকো এবং হচ্ছে আপনার ওদের ওয়াশের ইয়াগুলো অনেক অপশনগুলো অনেক দেওয়া ওদের, এগুলো বিল কোয়ালিটি খুব হেভি, বিল কোয়ালিটি খুব হেভি করা।
হুম হুম, আচ্ছা, আর এটা কিন্তু বিল কোয়ালিটি দেখতে সুন্দর, বেকো তো ভালো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের সিঙ্গারের, এটা হচ্ছে সিঙ্গারের 7 কেজির একটা ওয়াশিং মেশিন।
হ্যাঁ, সিঙ্গার।
এটা আমাদের, এটাও সম্পূর্ণ ফুল অটো, ডিটারজেন্ট বক্স দেওয়া আছে এখানে, সম্পূর্ণ কন্টেন্ট এখান থেকে করবে।
হুম,
এটা 7 কেজি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,300 টাকা ডিসকাউন্ট প্রাইস।
সিঙ্গারের গ্যারান্টি কতদিন দিতেছেন?
সিঙ্গারের আপনার হচ্ছে মোটর গ্যারান্টি হচ্ছে 5 বছর, এটা মোটর গ্যারান্টি 5 বছর, এবং হচ্ছে আপনার ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছর, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আর কি।
আচ্ছা, সিঙ্গারের মোটর গ্যারান্টি 5 বছর।
যে কোনো সমস্যা বাসার লোক যে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে, বা অন্য কোনো সার্ভিস দরকার হলেও সার্ভিস দিতে পারবে।
আচ্ছা, হুম,
আর সিঙ্গার হচ্ছে আপনার 23-24 সালে, মানে গত বছর মোটামুটি আপনার সুপার ব্র্যান্ড ছিল ওরা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে।
আচ্ছা, 23-24 সালে।
হ্যাঁ,
না, আমি মনে করি যদি কারো ভাই 7-8 কেজি, 8 কেজি বা 7 কেজি ভাই আপনারা সিঙ্গার বা এই বেকো নিতে পারেন, বিশেষ করে সিঙ্গারটা বেস্ট।
দিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর দেখো হচ্ছে walton নতুন একটা মডেল আসছে, একদম ফুলের মধ্যে 9 কেজির মধ্যে এটা।
হ্যাঁ, আচ্ছা, এবার walton 9 কেজি। হুম,
আর এগুলোর মধ্যে কিন্তু এখন 10 কেজি 10 বছরের গ্যারান্টি পাবে।
walton এর সবচেয়ে গ্যারান্টি বেশি।
হ্যাঁ, এখন হচ্ছে 10 বছরের গ্যারান্টি পাবে এগুলো মোটরের, এবং আপনার ডিটারজেন্ট বক্স দেওয়া আছে, এবং ধোয়া শুকানো সব একটার মধ্যে হবে।
হুম হুম
এটা ফুল অটো 9 কেজির একটা ওয়াশিং মেশিন। এটার এমআরপি হচ্ছে আমাদের 35,900 টাকা। আমরা walton এ 15% ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট হচ্ছে 30,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,500 টাকা 9 কেজি।
হুম, 30,500 টাকা 9 কেজি।
সারা বাংলাদেশ হচ্ছে 700 টাকা ডেলিভারি চার্জ, বাসায় যেয়ে হোম সার্ভিস দিয়ে আসবে, ফিটিংটা ফ্রি থাকবে।
এটা কি যে কোনোটা নিবে এখান থেকে, যে কোনোটা নিবে?
যে কোনো নিবে, বাসায় যাওয়া হোম সার্ভিস ফ্রি এবং ফিটিংটাও ফ্রি করে দিয়ে আসবে।
হুম,
700 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
700 টাকা সারা বাংলাদেশ। ওকে,
এরপর হচ্ছে 7 কেজির মধ্যে একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে walton এর, এটা walton এর 7 কেজি একটা, এটা মোটামুটি ধুয়ে শুকিয়ে আসবে, সম্পূর্ণ ফুল অটো একটা।
এটা কি walton এর?
এটা হচ্ছে টপ লোডিং বলে আর কি এগুলোরে, টপ লোডিং এর ওয়াশিং মেশিন, খুব হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার দেখা যাচ্ছে এখন তো প্রতিযোগিতামূলক মার্কেট, তো প্রোডাক্টের কোয়ালিটি যতটুকু ভালো করা যায় walton সেদিকটাতে খুব ভালো একটা ইয়ে করে ওরা, এবং খুবই প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো।
হুম,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 26,600 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা 26,600 টাকা।
7 কেজি ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 26,600 টাকা, ফুল অটো,
আচ্ছা, ফুল অটো, মানে ধুবেও শুকাবেও, এটা দিয়ে হয় বা এটা হবে এটা দিয়ে?
ওরা শুকাবে। এরপর দেখা হচ্ছে আমাদের 100%।
আচ্ছা,
আমি নিজে ইউজ করি এটা ভাই, আমি 8 কেজিটা ইউজ করি, খুব ভালো ধোয় এবং ওয়াশটা খুব ভালো।
ওকে।
এরপর দেখা হচ্ছে সেমি অটো 11 কেজি, মাত্র 15,900 টাকা।
হুম, দেখেন কত বড় একটা ওয়াশিং মেশিন মাত্র 15,000-এ।
15,900 টাকা, দুই পার্ট, এই পার্টটার মধ্যে হচ্ছে ধুবেন আর এই পার্টটা হচ্ছে শুকাবেন।
হ্যাঁ, আরে ভাই,
ধরেন এই পার্টটা লাগবে না, শুকানোর পার্টটা লাগবে না, তাহলে 10,300
হুম, আচ্ছা আচ্ছা, শুধু এতটুকু হলে 10,300।
এতটুকু নেবেন 10,300 টাকা।
হ্যাঁ,
আর যদি শুকানোর সহ নেন তাহলে হচ্ছে 15,900 টাকা, মাত্র হচ্ছে 6,000 টাকা তফাৎ ধরা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এটা যে প্লাস্টিক না, তারপরও অনেক প্রিমিয়াম দেখেন।
প্লাস্টিক হেভি, যদি আপনি প্লাস্টিক নিতে একটু মনে হয় যে আমার প্লাস্টিকটা ভয় লাগতেছে, ভিতরে অ্যাসেস সিস্টেম হবে, সেম ওইগুলো যেভাবে অ্যাসেস ছিল ভিতরে অ্যাসেস হবে, অ্যাসেস হচ্ছে ভিতরে মাত্র 16,900 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মানে এটার ভিতরে এসএস আছে? তো এসএস এর ভাই প্লাস্টিকই ভালো, কারণ প্লাস্টিক লিক হইব না।
লিক হবে না।
হ্যাঁ, আর এটা কি শুকাবে না?
আর অ্যাসেসও ঝং ধরবে না, এগুলো যেটা আছে এটাও ঝং ধরবে না, এটা শুকাবে। হ্যাঁ, মোট 11 কেজি কাপড় দিতে পারবেন এটা, এটাও ফিটিং ফ্রি।
আচ্ছা, এই যে,
সারা বাংলাদেশ হচ্ছে 700 টাকা ডেলিভারি চার্জ, এবং এটা সম্পূর্ণ কন্টেন্টটা হচ্ছে উপরে, এখান থেকেই কন্টেন্টটা করতে পারবেন।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর করে দিছে, এই জন্য কন্টেন্টের উপর থাকবে মাত্র 15,900 টাকা, ভিতরে আছে 16,900।
আচ্ছা আচ্ছা, না এটার আপনার বিল কোয়ালিটি এবং এই যে কন্ট্রোল সিস্টেমটা কিন্তু অনেক জোস।
হ্যাঁ
এন্ড ভাই এগুলো তো কারেন্ট বিল তো ফাটাইবো ভাই।
না ভাই, এগুলা কারণ যারা ইউজ করে যদি কারেন্ট বিল বেশি হয় তারা কখনো এটা সাপোর্ট করতো না।
আচ্ছা আচ্ছা,
সারা মাস যদি ইউজ করেন একটা বুয়ার মাসে বিদ্যুৎ বিল আপনার এইগুলোর বিদ্যুৎ হয় 1500 টাকা।
হ্যাঁ,
সারা মাস চালাবেন নন স্টপ চালাবেন মাত্র 600 থেকে 700 টাকা, 200-250 টাকা কোম্পানি থেকে বলা, কোম্পানি থেকে বলা 200-250 টাকা, মিনিমাম 500 টাকা ধরে রাখেন যেটা আপনার বিদ্যুৎ বিল আসবে পুরো সারা মাসের কাপড় ধোয়ার উপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কৈফত ছাড়া।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার ফোন, আপনার হচ্ছে ফ্রন্ট লোডিং।
ওকে, হুম,
এটা আমাদের সম্পূর্ণ টাচ প্যানেল এখানে দেওয়া আছে, বা সম্পূর্ণ টাচ প্যানেল, হ্যাঁ টাচে কন্ট্রোল করবে এবং এখান থেকে হচ্ছে আপনি এটা ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ টাচ প্যানেল? টাচে কন্ট্রোল করবে, ম্যানুয়াল আছে। হ্যাঁ,
ডিটারজেন্ট বক্স প্লাস হচ্ছে আপনার যেটা আপনি সুগন্ধি ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন এখানে।
হুম, আর ভিতরটা দেখি একটু, ভিতর কোয়ালিটি ভালো তো নাকি?
আর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ভিতরে খুব হেভি ভাই, খুব হেভি করছে ভিতরের কোয়ালিটিটা খুব হেভি।
walton এটা নিতে পারেন আপনারা চাইলে। এগুলো গ্লাস না, নষ্ট হওয়ার চান্স নাই তো না?
হ্যাঁ না বলবো একদম 100%।
এটার গ্যারান্টি কতদিন দিতেছেন?
এটা 12 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা, এটা ইনভার্টার প্লাস 12 বছরের গ্যারান্টি।
এটা 12 বছর।
এবং হচ্ছে আপনার এগুলো হচ্ছে বিএলডিসি মোটর ইউজ করে, এগুলা ওয়াক্সি ফ্রেশ টেকনোলজি ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এবং আপনার
আচ্ছা, এইটা দিয়ে তো একদম ওই যে আপনার শুকায়, ওই যে ধুবেও এবং শুকাবেও।
কাপড় শুধু ধোবে না, মানে আপনার অনেক সময় দেখা যায় কিছু কিছু ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার সময় হাতে বা কলারে কিছু ময়লা থেকে যায়, তখন হাত দিয়ে এই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এরকম হবে না, এটা হাতের ময়লা কলারের ময়লা যত আছে এগুলো সব সুন্দরভাবে ক্লিন করে দিবে এবং 100% শুকায় আসবে, একদম 100% শুকায় আসবে।
হুম, একদম 100% শুকায় আসবে। আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আমাদের 56,900 টাকা হচ্ছে এটা এমআরপি আমাদের, 56,500, সরি 59,500 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 15%, 15% দিয়ে 50,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 50,500 ডিসকাউন্ট দিয়ে, 15% ডিসকাউন্ট দিয়ে
হুম, 50,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, আর এটার যদি এই অর্ধেকটা নেয় তাহলে 10,000 টাকা।
তাহলে 10,300 টাকা মাত্র। হ্যাঁ, একটা হচ্ছে 15,000 না 16,000, 15,900, 16,900, তার মানে 16,000টা 17,000 একটা আর কি।
এটা একটা হচ্ছে 16,000, একটা হচ্ছে 15,000। আচ্ছা
আর যদি 9 কেজি নেন তাহলে আপনার হচ্ছে 16,300 টাকা, 9 কেজিটা 16,300।
আচ্ছা আচ্ছা, হুম, 16,300 টাকা। আজকে আমাদের ওয়াশিং মেশিন এর একটা ভিডিও, তাই তো?
এখানে কিন্তু ভাই যে ঘোরানো দেখাইতে কষ্ট হইতো, এই জন্য এখানে ডিসপ্লে করছি।
হ্যাঁ,
এগুলোই কিন্তু ওয়াশিং মেশিন না, এখানে হচ্ছে ওয়াশিং মেশিনের জাস্ট 10%, এখানে আপনার 90% আমার ঘোরানো পুরো ইনটেক অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো গোডাউনেও দেখাইছি অনেক ওয়াশিং।
এটার মধ্যে 8 কেজি 9 কেজি হবে, এটার মধ্যে 7 কেজি 8 কেজি আছে, ওইটার মধ্যে 7 কেজি 9 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার 9, 10, 11 সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যতগুলো ওয়াশিং মেশিনের মধ্যে যতগুলো সাইজ হয় প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ
ওকে। আর আপনারা কিন্তু এগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা ফিটিং, মানে যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এগুলো একদম বাসায় যেয়ে করে দিয়ে আসবে।
ফিটিং। হ্যাঁ, যে কোনো প্রান্তে বাসায় যেয়ে করে দেওয়া যাবে। বিগত দিন আমরা যতগুলো ওয়াশিং মেশিন বিক্রি করছি, যদি আমাদের রিসেন্টলি কোনো কাস্টমার দেখে থাকেন আমাদের থেকে কিনছেন, অবশ্যই বলে দেবেন যে আপনার ওয়াশিং মেশিন ফিটিং হয়েছে কিনা, যে আমাদের থেকে নিয়ে।
হ্যাঁ, ওকে ওকে। নাইম ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে, ইসলামিয়া হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের পুরোটাই শোরুম আমাদের।
হুম,
আমরা এখন বর্তমানে চারতলায় আছি। নিচতলা দোতলা হচ্ছে আমাদের walton, তিনতলা হচ্ছে ভীষণ, চারতলা আমাদের এখানে সিঙ্গার এবং আমাদের ওয়াশিং মেশিন ডিসপ্লে আছে এখানে।
ওকে ভাই, thank you so much, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।